লুসিফার, লুসিফারের নাম শুনলেই আমাদের মনে আসে শয়তান। শয়তানের অপর এক ফর্ম হলো লুসিফার। লুসিফারকে ডাকলেই খারাপ হবে, লুসিফার মানেই অ্যান্টিগড, এবং লুসিফারকে যারা ডাকেন তারা অন্যের ক্ষতি সাধনের জন্যই ডাকছেন এবং তারা নিজেদের আত্মাকে মানে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছেন, সেই জন্যই তাদেরকে নরকে যেতে হবে মৃত্যুর পর, যদি একবার ডেকে ফেলেন ভুল করেও লুসিফারকে। এই সমস্ত কথাগুলো আমাদেরকে বোঝানো হয় এবং এইসব মিসকনসেপশনগুলো আমাদের মধ্যে প্রচার করা হয়ে থাকে। কিন্তু আজকে আমি আপনাদের সামনে লুসিফার সম্পর্কে সম্পূর্ণ তথ্য এবং আসল সত্যিটা তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। বাই the way, আপনাদেরকে জানিয়ে রাখি, welcome back to eleven eleven mesmerizing soul. এবং যারা আমাকে প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে বলে রাখি যে আমি আলোচনা করে থাকি বিভিন্ন রকমের অকাল্ট সায়েন্স, স্পিরিচুয়ালিটি এবং বিভিন্ন গড, গডেস, ঈশ্বরদূত, law of attraction, law of অ্যাজাম্পশনের ব্যাপারে, এবং সেগুলোকে আপনাদের সামনে উপস্থাপিত করি যাতে আপনারা সেগুলোকে প্রাত্যহিক জীবনে প্রয়োগ করতে পারেন। যদি লাগে ভালো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের টপিক, লুসিফার। লুসিফার ঈশ্বরের প্রথম পুত্র, অর্থাৎ প্রথম যে ঈশ্বর দূতেদেরকে, আর্কেঞ্জেলসদেরকে ঈশ্বর তৈরি করেছিলেন তাদের মধ্যে প্রথম জন হলেন লুসিফার। হ্যাঁ, মাইকেলেরও আগে হচ্ছে লুসিফারের স্থান। অর্থাৎ শক্তি, ক্ষমতা, সৌন্দর্য সমস্ত দিক থেকেই, ন্যায় বিচার, বুদ্ধি বিবেচনা সব দিক থেকেই লুসিফার হচ্ছে সবার থেকে আগে, সবার থেকে এগিয়ে, ক্ষমতাও সব থেকে বেশি, মাইকেলের থেকেও বেশি। এবং সেটা কেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবং লুসিফারের সম্পর্কে যে সমস্ত মিসকনসেপশনগুলো আপনাদের সামনে রাখা হয়, আপনাদেরকে ভুল ধারণাগুলো দেওয়া হয়, সেগুলোও আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ভেঙে দেব। লুসিফার, লুসিফার এই কথাটা হিব্রু ভাষার একটা টার্ম, যেটার অর্থ হলো মর্নিং স্টার বা সকালের তারা। এবং ঈশ্বর যখন আর্কেঞ্জেলসদেরকে তৈরি করছিলেন এই ব্রহ্মাণ্ড সৃষ্টির সময়, সেই সময় ঈশ্বর সবথেকে প্রথমে তৈরি করেন লুসিফারকে, যে ছিল আর্কেঞ্জেলসদের মধ্যে সবথেকে সুন্দর। আর্কেঞ্জেলস কারা? Michael, Gabriel, Ariel, Jophiel, Raphael, এরকম সাতজন আর্কেঞ্জেলস বা ঈশ্বর দূত রয়েছেন। ঈশ্বরের দূত এরা, অ্যাঞ্জেল বা আর্কেঞ্জেল এরা ঈশ্বরের দূত। তো এদের মধ্যে লুসিফার ছিল সবথেকে প্রথমে। লুসিফারকে দেখতে ছিল সবথেকে সুন্দর, ঈশ্বরের সবথেকে স্নেহের শিশু ছিল এই লুসিফার। তাই ছোট থেকে নিজের মধ্যে একটা আলাদাই কনফিডেন্স, যেটা বড় হয়ে তার ওভার কনফিডেন্সে পরিণত হয় পরিণত বয়সে। তো সে চাইতো মর্তের রাজা হতে। এই জায়গায় চলে আসে একটা মেন টুইস্ট।
মানে মর্তের দেবতা, খ্রিস্টান যে মিথোলজি অনুযায়ী মর্তের দেবতা অর্থাৎ আমাদের যে পৃথিবীতে ভগবানের দূত হিসেবে, ভগবানের যে রিপ্রেজেন্টেটিভ, সেটা হিসেবে ঈশ্বর মনোনীত করেন জেসাস ক্রাইস্টকে এবং তাকে সেই দায়িত্ব দেওয়া হয় মানে মর্তে গড হওয়ার বা মর্তে ঈশ্বর হওয়ার। এই বিষয়টা লুসিফারের পছন্দ হয় না, কেননা সে তো নিজেকে সবথেকে শক্তিশালী মনে করে, ঈশ্বরের সমকক্ষও কোনো কোনো ক্ষেত্রে মনে করে। তাই সে কি করে, এই বিষয়টার প্রতিবাদ করে এবং তার মনের ভেতর একটা রেভলিউশন, বিদ্রোহ, বিপ্লব, একটা বীজ দানা বাঁধতে শুরু করে এবং সে মনে করে আমি কোন অংশে কম ঈশ্বরের থেকে, আমারও হাত আছে পা আছে, ঈশ্বরেরও হাত আছে পা আছে, বরং আমি কিছু কিছু ক্ষেত্রে ঈশ্বরের থেকে, সৃষ্টিকর্তার থেকেও আমি সুন্দর। এই যে বিষয়টা, এই অহংকারটা, এটাই তার ভেতর হচ্ছে আসল শয়তানের যে উস্কানি সেইটা। লুসিফার মানে কিন্তু শয়তান নয়, লুসিফারও কিন্তু শয়তানের উস্কানির শিকার এবং সে আর্কএঞ্জেলসদের মধ্যেই একজন যে পরবর্তীকালে ফলেন অ্যাঞ্জেল বা পতিত দেবদূতে পরিণত হবে। সে কি করে, ঈশ্বরের বিরুদ্ধে বেশ কিছু আর্কএঞ্জেলসদের নিয়ে এই তার বিদ্রোহ, স্বাধীনতা, সমানাধিকার, এই সমস্ত বীজগুলো তাদের মনের ভেতর বপন করার চেষ্টা করে এবং তাদের নিয়ে দল পাকিয়ে একটা বিদ্রোহ, যুদ্ধ ঈশ্বরের বিরুদ্ধে, ঈশ্বরের সমস্ত সৃষ্টির বিরুদ্ধে শুরু করে। এই সময় মাইকেল এবং মাইকেলের পক্ষে বেশ কিছু ঈশ্বরদূতেরা ছিলেন, তারা এসে এদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেন। তা সে মাইকেল এসে লুসিফারকে যুদ্ধে হারানোর চেষ্টা করে বা তার সাথে যুদ্ধ করতে যায়। তো সেই সময় মাইকেল লুসিফারকে হারাতে পারতো না, সে এতটাই ক্ষমতাধর ছিল। তো এই সময় কি হয় না, ঈশ্বর এসে মাইকেলকে সেই শক্তি দেন লুসিফারকে হারিয়ে দেওয়ার মতো। অর্থাৎ মাইকেল কিন্তু নিজের শক্তিতে লুসিফারকে হারাতে পারেনি, সে কিন্তু ঈশ্বরের শক্তিতেই হারাতে পেরেছিল। এই সময় এই সমস্ত ফলেন অ্যাঞ্জেলসরা তারা এসে মর্তে এসে জমা হয়। এবং এখানে আরও একটা কথা বলে রাখা ভালো যে মানে যে লুসিফার সবথেকে সুন্দর ক্রিয়েশন ছিল স্বর্গ মর্ত পাতালের মধ্যে, সবথেকে সৌন্দর্য এবং সবথেকে বুদ্ধিমত্তা যার ছিল, সেই সৌন্দর্য ঈশ্বর তার কাছ থেকে কেড়ে নেন এবং তাকে স্বর্গ থেকে বিতাড়িত করেন এবং তাকে কি করা হয়, নির্বাসন দেওয়া হয় স্বর্গ থেকে। পৃথিবীতে সে যখন আসে তার সমস্ত অনুগত অ্যাঞ্জেলসদেরকে নিয়ে, ফলেন অ্যাঞ্জেলসদেরকে নিয়ে, তো তাদেরকে সেখানেও স্থান দেওয়া হয় না এবং তাকে একদম সোজা পাতালে বা নরকে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে গিয়ে সে কি করে না, শয়তানের কাছে যায় এবং শয়তান তাকে নরকের যে দেবতা বা নরকের রাজা হিসেবে ঘোষিত করে দেয়। অর্থাৎ লুসিফার আর শয়তান কিন্তু কখনোই এক নয়। এখানে একটা কথা আমি বলে রাখি যে লুসিফার শব্দের যে অর্থ, সেটার অর্থ হলো মর্নিং স্টার বা সকালের তারা হিব্রু ভাষায়। অর্থাৎ লুসিফার কখনোই আপনাদেরকে অন্ধকারের পথে আকর্ষণ করে না। লুসিফার কিন্তু মানে কি বলবো যে আমাদের ভেতর যে আলো, এনলাইটেনমেন্ট, সেই পথকেই কিন্তু প্রদর্শন করে।
এবং লুসিফারও আর্কেঞ্জেলদের মধ্যে একরকম একজন। আমরা যেরকম রাফায়েলকে ডেকেছি, মাইকেলকে ডেকেছি, জোফিয়েলকে ডেকেছি কোনো কোনো কারণে, তেমন আমরা লুসিফারকেও ডাকতে পারি। এক্ষেত্রে লুসিফারকে ডাকবো এটা শুনলেই আপনাদের মনে হয় যে অ্যান্টি গড হয়ে গেল বিষয়টা, অর্থাৎ গডের যা কিছু বিপরীত দিকে সেটাই হচ্ছে মানে লুসিফারকে ডাকলেই তার মানে। কিন্তু এক্ষেত্রে সেটা নয়, গডের কিছু কিছু মানে ইডিওলজি হচ্ছে লুসিফার সেটাকে পছন্দ করেননি। যেরকম লুসিফারের অ্যাম্বিশন ছিল, কিন্তু গড অ্যাম্বিশনকে সিন অর্থাৎ পাপ হিসেবে মনে করেছেন। লুসিফার তা মানত না। লুসিফারের মধ্যে বিদ্রোহ ছিল, রেভলিউশন ছিল, ক্ষমতা ছিল, নিজের প্রতি কনফিডেন্স ছিল। আপনারা এটা রিলেট করতে পারছেন কি যে বর্তমান যুগে সাইন করতে গেলে কিন্তু এই সবকটা কোয়ালিটি আপনার মধ্যে দরকার, এবং যে মানুষই তার যে বর্তমান পরিস্থিতি তাকে পরিবর্তন ঘটাতে যাবে, কোনো হিউজ পরিবর্তন ঘটাতে যাবে এবং কোনো জায়গায় গিয়ে নিজের অধিকার চাইবে, তাকেই কিন্তু সমাজ অন্যরকম চোখে দেখবে। লুসিফারের ক্ষেত্রেও কিন্তু সেই ঘটনাটাই ঘটেছিল, এবং সে শয়তান নয়, সেও কিন্তু শয়তানের প্ররোচনায় পা দিয়ে ফেলেছিল, যার জন্য তার ভেতর এই আত্মম্ভরিতা, আত্ম অহংকারটা এসে যায়। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে কখনোই বলবো না বা সাজেস্ট করব না আপনারা লুসিফারকে গিয়ে প্রে করুন। আপনারা করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমি আমি ভবিষ্যতে লিলিথের ওপরেও ভিডিও আনবো, লিলিথের ওপর কাজ আমি করছি, তো ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এগুলো আপনারা কিন্তু করতেই পারেন প্রাত্যহিক জীবনে প্রয়োগ। এবার কেন আপনার এত আর্কেঞ্জেল থাকতে লুসিফারকে ডাকতে যাবেন সেটা বলে রাখি। প্রথম কথা, লুসিফার আর্কেঞ্জেলদের মধ্যে বা ঈশ্বরদূতদের মধ্যে সব থেকে সব থেকে বেশি শক্তিশালী, এবং দ্বিতীয় কথা, অন্যান্য আর্কেঞ্জেলসদের কাছে তো অনেক ভিড় আছে, কিন্তু এদিকে ভিড় খুব বেশি নেই, এদিকে ট্রাফিক কম আছে। আপনার ইচ্ছা হয়তো তাড়াতাড়ি পূর্ণ হবে এরকম চান্স থাকতে পারে। এবং থার্ড থিং, আপনাদের কনফিউশন ক্লিয়ার করার জন্য বলে থাকি যে এই যে ঈশ্বরদূতদের মধ্যে যে ডার্কার সাইড বা অন্ধকার সাইড হচ্ছে লুসিফার, যেহেতু সে ফলেন, কিন্তু এই অন্ধকার এনলাইটেনমেন্ট অর্থাৎ আলোর পথকেই দেখায়। যেরকম আপনারা ঘরে প্রত্যেকেই গণেশ পুজো করে থাকবেন, কিন্তু যখনই এই গণেশ পুজো হয়ে যাচ্ছে উচ্ছিষ্ট গণেশের পুজো, সেটা হয়ে যাচ্ছে গণেশের ডার্কার সাইড। সকলে দশমহাবিদ্যার দুর্গারূপ, শান্তরূপ, দেবীরূপ অনেক ক্ষেত্রেই তারা পুজো করে। যখনই এই পুজো কালী পুজোর ক্ষেত্রে রূপান্তরিত হয়, সাধারণ মানুষ ভয় পেয়ে যায়, ডার্কার ফর্ম। হ্যাঁ, এই সমস্ত করতে গেলে আপনার নিজের ভেতর অনেক পাওয়ার থাকতে হয়, এনলাইটেনমেন্ট থাকতে হয়, সেই ক্ষমতা যোগ্যতা আপনার থাকতে হয়, এটা আলাদা বিষয়। কিন্তু তার মানে তারা খারাপ করে, তারা বাজে, এই কথাটা আপনারা কখনো বলবেন না।
বা এটা ভাবারও কোনো দরকার নেই। এর জন্য লুসিফারকে ডাকলেই আপনারা এতক্ষণ তো illuminaughty যে কথাটা বা illuminaughty যে সংস্থা বা অর্গানাইজেশন, অনেক বড় বড় লোক নাকি তার মানে সদস্য এবং তারা তাদেরকে নাকি শয়তান অনেক কিছু দেয়, এই ধরনের প্রচার আছে। এই ইলুমিনেটির সাথে কিন্তু লুসিফারের কোনো সম্পর্ক নেই, বা লুসিফারকে কেউ ইনভোক করলে বা ইভোক করলে কিন্তু সে ইলুমিনেটির সদস্য হয়ে যায় না। এখানে ইনভোক করা এবার ইভোক করার মধ্যে কিন্তু পার্থক্য আছে, অর্থাৎ কারোর বন্দনা করা আর কাউকে আবাহন করা, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ইভোক করা মানে হচ্ছে তাকে সরাসরি আবাহন করা, ডাকা, তার সাথে যুক্ত হওয়া, সেটা সবাই পারে না, সবার জন্য সেটা উচিত নয়। আর ইনভোক করা মানে কাউকে প্রেজ করা, বন্দনা করা, তার সাথে একটা নর্মাল লেভেলে যুক্ত হওয়া, তার ভাবনা, ইডিওলজির সাথে যুক্ত হওয়া। এবার আপনাদেরকে বলি যে এখানে আপনারা এই সমস্ত কিছু নিজেদের লাইফে অ্যাপ্লাই করবেন কি করবেন না, মানে এগুলো টোটালি আপনাদের ব্যাপার। আমি এখানে আপনাদের লুসিফারের জন্য এনচ্যান্টিং বা এখানে আপনাদের জন্য আমি মন্ত্র যেটা দিয়ে দেবো, এবং আলাদা করে সেরকম কোনো রিচুয়াল করবার এনার জন্য দরকার নেই। এবার এনাকে আপনি অ্যাঞ্জেল হিসেবে ডাকতে পারেন। লুসিফারকে ডাকলেই আপনার সাথে খারাপ হয়ে যাবে এরকম কথা ভাববার কোনো রকম কোনো কারণ নেই। অনেক ক্ষেত্রে কি হয়, আপনারা অনেক শক্তির সাথে যখন যুক্ত হতে যান তখন কিন্তু আপনাদের কোনো প্রোটেকশান থাকে না, বা নিজেকে যে বন্ধন করার সেই বিষয়টা আপনাদের জানা থাকে না। এক্ষেত্রে আপনারা মাইকেলের কাছে সাহায্য প্রার্থনা করতে পারেন, বা কেউ যদি পুরোপুরিভাবে আমাদের হিন্দু মিথোলজিতে বিশ্বাস করে থাকে তাহলে সে হনুমানজির কাছ থেকে প্রোটেকশন প্রার্থনা করতে পারে। সিম্পলি আপনি বলবেন, আর্কেঞ্জেল মাইকেল, আপনার সংরক্ষণ আমার চাই, আমি একটা স্পেল ওয়ার্ক করতে যাচ্ছি, এখানে আমি একজন অপর একজন ঈশ্বরদূতের সাথে যুক্ত হতে যাচ্ছি এবং কোনো রকম কোনো নেগেটিভ শক্তি যাতে না আসে আপনি সেই বিষয়টাকে এনসিওর করুন এবং এখানে আপনি আমাকে আমার ডান দিকে এসে অবস্থান করুন এবং আমাকে সুরক্ষা প্রদান করুন। অনেক ক্ষেত্রে কি হয়, আপনারা যখন নিজেদেরকে এরকম কোনো শক্তির কাছে ওপেন করেন, আপনাদের যদি সেরকম কোনো জ্ঞান না থাকে তাহলে অন্য কোনো শক্তি এসে সেখানে আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারে এবং এরকম শক্তির সাথে যদি আপনারা কোনোভাবে একবার কানেক্টেড হয়ে যান, অ্যালাইন্ড হয়ে যান, লাইফ কিন্তু পুরোপুরি মেসড আপ হয়ে যাবে, এটা আমি বলে রাখছি। সেক্ষেত্রে মাইকেলের কাছে সাহায্য প্রার্থনা করুন বা অন্য কোনো বন্ধনের মন্ত্র যদি আপনাদের জানা থাকে, কেউ পেন্টাকেলস বানাতে যদি জেনে থাকেন সেটাও করতে পারেন। কিন্তু লুসিফার আপনাদের কোনো ক্ষতি করবেন না, এটুকু কথা আমি আপনাদেরকে বলতে পারি। হয়তো এরকম অনেক সময় হয়ে থাকে কোনো স্পেল কেউ করতে যাচ্ছে, অন্য কোনো শক্তি এসে তাকে বলছে যে হ্যাঁ আমিই সেই তুমি যাকে ডাকছো, ব্যাস তোমার মনে হয়ে গেল যে কি বলবো যে এরকম এরকম হচ্ছে, তার মানে লুসিফারই হয়তো বলেছে, বা তারপর যখন আপনার কোনো ক্ষতি হয়ে গেল আপনি তখন বলবেন যে লুসিফার ভালো না, লুসিফার ক্ষতি করে দিল। কিন্তু এই বিষয়গুলো সত্যি নয়। লুসিফার একজন আর্কেঞ্জেল, তার কাছে সাহায্য প্রার্থনার জন্য জাস্ট আপনারা চ্যান্ট করতে পারেন রেনিচ টাসা উবেরাকা বিয়াসা ইকার লুসিফার। এটা আপনারা টোয়েন্টি এইট টাইমস মানে আঠাশ বার চ্যান্ট করতে পারেন নর্মালি বসে। আপনাদের যদি সেরকম কোনো মানে অ্যাটিউনমেন্ট না থেকে থাকে, আপনারা যদি খুব বড় ধরনের কোনো স্পেল ওয়ার্ক বা মাইকেলের সাথে কাজ যদি না করে থাকেন, তাহলে এটা আপনারা চ্যান্টিং অবধি সীমাবদ্ধ রাখুন এবং পরবর্তীতে আমি এর ওপর আরও বড় ধরনের চ্যান্টিং নিয়ে আসবো এবং তখন আপনারা সেটাও শুনে এটা অনুযায়ী কাজ করতে পারেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।